আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। সূরা জারিয়াত, আয়াত নম্বর 56। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, জিন এবং ইনসানকে আমি ইবাদত করার জন্য সৃষ্টি করেছি। আর সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো জিকির। তার প্রমাণ সূরা আনকাবুত, আয়াত নম্বর 45-এর নিচের দিক। নামাজ, রোজা, হজ, জাকাত যে শ্রেষ্ঠ ইবাদত, একথা কোরআন স্বীকৃতি দেয়নি। এর বিপক্ষে হয়তো সিহাহ সিত্তার হাদিস দ্বারা অনেকে প্রমাণ করতে পারেন যে সালাত হলো উত্তম ইবাদত, কিন্তু হাদিস মানতে গিয়ে কোরআনকে অবমাননা করা হচ্ছে। সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতে যে কথাটা উল্লেখ করা হয়েছে, সেটা হলো ওয়ালা জিকরুল্লাহি আকবার, অর্থাৎ আল্লাহ জিকির হলো অতি মহান। তাহলে কোরআন দ্বারা প্রমাণিত যে জিকির থেকে শ্রেষ্ঠ ইবাদত নামাজ নয়। আমরা যে কোরআন পড়ি, সেটা হলো হুজুর পাকের পবিত্র জুবানের বাণী। যেমন আল কোরআন তাহার প্রমাণ দিচ্ছে, ইন্নাহু লাকাউলু রাসূলিন কারীম। এর অর্থ হলো, আল্লাহ বলেন, নিশ্চয় ইহা সম্মানিত রসুলের পবিত্র পাক জবানের বাণী। সূরা হাক্কাতেও ইহা একই মিনিং। সূরা তাকবীরে প্রমাণিত। তারপর সূরা নাজমে 3 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওমা ইয়ান্তিকু আনিল হাওয়া। অর্থ, আল্লাহ বলেন, নবীজি আপন জুবান থেকে যাহা বলেন, তাহা আল্লাহর পক্ষ থেকে বলেন। তাহলে এখান থেকে প্রমাণ হলো, নবীজি হায়াতে জিন্দিগিতে যত কিছু কথা বলেছেন, তাহা আল্লাহর পক্ষ থেকে বলেছেন। উক্ত আয়াত থেকে প্রমাণিত যে রসুলের কথা আল্লাহরই কথা। সুতরাং 63 বছর জিন্দিগিতে যাহা তিনি বলেছেন, তাহা আল্লাহর পক্ষ থেকে বলেছেন। তাহা না হলে সূরা নাজমের 3 নম্বর আয়াতের ব্যাখ্যাটা ভুল হয়ে যাচ্ছে। কোরআন প্রমাণ দিচ্ছে যে রসুলের স্মরণ আল্লাহরই স্মরণ। সূরা নিসা, আয়াত নম্বর 80। মাই ইউতি রসুলা ফাকাদ আতা আলা।
রসুলকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা, রসুলের ইত্তেবা আল্লাহর ইত্তেবা, সূরা আল ইমরান আয়াত নম্বর 31। রসুলের হাত আল্লাহরই হাত, সূরা আনফাল আয়াত নম্বর 17। রসুলের ফাতেহা, সূরা ফাতিহা 10 নম্বর আয়াতে এটা প্রমাণ। এছাড়া হাদিস দ্বারা প্রমাণিত, হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমাকে দেখলো সে তার হককেই দেখলো। এরপর সূরা নিসা আয়াত নম্বর 152, এখানে আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহ ও তার রসুলকে এক মনে করে না, পার্থক্য করে, সেই ব্যক্তি হাক্কা কাফের। এই পর্যন্ত যেসব তথ্য তুলে ধরা হলো তাহা কেবল আল্লাহ ও তার রসুলের জানা ও চেনার জন্যে। আল্লাহ যে আমাদেরকে ইবাদত করার জন্য পাঠিয়েছে তাহা কীভাবে করতে হবে সে বিষয়ে বিস্তারিত পর্যালোচনা। হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন যে নেক লোকের সুরত দর্শন করা ইবাদত। নেক লোক বলতে বোঝানো হয়েছে যথা নবী পাক, সমস্ত নবী পাকদের কথা বলা হয়েছে, সিদ্দিকদের বলা হয়েছে, সলেহিনদের বলা হয়েছে, মুত্তাকিনদের বলা হয়েছে, মমিন ব্যক্তিদের বলা হয়েছে, আল্লাহ ওয়ালা ব্যক্তিদের বলা হয়েছে যে এদের সুরত দর্শন করা হচ্ছে ইবাদত। এমনকি গাউস পাকের সুরত দর্শন করাও ইবাদত, হযরত আলীর সুরত দর্শন করাও ইবাদত, মাওলা আলীর নামে জিকির করাও ইবাদত, নেক আমল করাও ইবাদত। বর্তমান যে কোনো ইসলামী জনসভায় মাওলা আলীর কোনো কথাই আমরা শুনতে পাই না। বেশিরভাগ আলোচনা হয়ে থাকে আবু বকর, ওসমান, ওমর, মুয়াবিয়া ইত্যাদি ইত্যাদি সাহাবীদের, কিন্তু এদের নাম কোরআন পাকে কোনো উল্লেখ নাই। তাহলে বায়াতের কথা কোরআনে সরাসরি উল্লেখ আছে, যেমন সূরা আশ-শুরা আয়াত নম্বর 23। এই আয়াতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদাতা ফিল কুরবা। অর্থ, আল্লাহ বলেন, হে নবী, আপনি বলেন, আমি তোমাদের নিকট কোনো প্রতিদান চাই না, চাই শুধু আমার নিকট আত্মীয়র প্রতি একটু মহব্বত বা ভালোবাসা। বর্তমান মৌলবীরা চায় সাহাবীদের প্রতি ভালোবাসা রাখতে। তারপর সূরা মাইদা আয়াত নম্বর 67, এই আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিকা ওয়া ইল্লাম তাফআল ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। অর্থ, হে রসুল, তোমার রবের পক্ষ থেকে তোমার নিকট যাহা নাজেল করা হয়েছে তাহা তুমি অন্যের নিকট পৌঁছে দাও, আর যদি তাহা না পালন করো তাহলে জানবো তুমি রিসালাতের কোনো দায়িত্ব পালন করো নাই। এই আয়াত সরাসরি মাওলা আলীর উদ্দেশ্যে নাজেল হয়েছে। সমগ্র কোরআন শরীফে প্রকাশ্যে একজন সাহাবীর নামও উল্লেখ নাই যে তোমরা এমুক করো তেমুক করো, তাদের কোনো কর্মের কোনো উল্লেখ নাই প্রকাশ্যে। উল্লেখিত আয়াতের তফসির অনুযায়ী সেদিন গাদিরে খাম নামক স্থানে 1,25,000 সাহাবীদের সম্মুখে ভাষণদানে হযরত আলীর হাত ধরে নবীজি বলেছিলেন, মান কুনতু মাওলা ফা হাজা আলী উন মাওলা। হাদিস তিরমিজি। অর্থাৎ আমি যাদের মাওলা, আলীও তাদের মাওলা। হুজুরের ওফাতের পর সাহাবীরা নবীজির তিনার কথা মানেন নাই। আজ থেকে 1446 বছর আগে যে ব্যক্তিকে সাহাবীরা মানতে পারেন নাই, আর আজ বর্তমান যুগে উমাইয়া রাজবংশের মৌলানারা কিভাবে সেই মাওলা আলীকে মানতে পারেন? আমরা মৌখিকভাবে সকলে আল্লাহকে মানি, কিন্তু তিনার বিধানকে অন্তর থেকে আমরা মানতে পারি না। আল্লাহর নির্দেশে যাকে মওলার পদে ভূষিত করা হয়েছে, সেই ব্যক্তিকে বর্তমান সমাজে আলেমরা ঘৃণা পোষণ করেন। স্বয়ং আল্লাহ যাকে মওলা পদ ঘোষণা করেছেন, আজ আমাদের মানতে অসুবিধা কি আছে?